আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটার মানে কি বলবো, এই ভিডিওটা মানে করার উদ্দেশ্য আপনাদের একটু মানে বোঝানোর জন্য। এই যে ভাইটা, ভাইটা পেশায় একজন পোশাক শ্রমিক, মানে গার্মেন্টস শ্রমিক। এই ভাইটার অপরাধ কি জানেন? এই ভাইটার অপরাধ হচ্ছে সামনে ঈদ, এবং এই সামনে ঈদকে কেন্দ্র করে তার পরিবারের জন্য, তার স্ত্রী সন্তান, বাবা মা সকলের জন্য লাচ্ছা সেমাই, দুটো মাংসের টুকরো অথবা নতুন পোশাক টোশাক যেটাই বলেন, এই এগুলো দিয়ে পরিবারকে খুশি করার জন্য চার তিন চার মাসের টাকা মানে বকেয়া, সে বকেয়া টাকাটা চাইতে গেছিল রাস্তায়। আর দেখেন ভাইটার কি অবস্থা, পিটে একদম মানে আধমরা করে ফেলছে। খুব খারাপ লাগলো ভিডিওটা দেখে, কষ্টই লাগলো। আসলে গরিবের দুঃখ কেউ বোঝে না। এটা এগুলো আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীন পুলিশ ভাইরা, এই ভাইরা এই ছেলেটাকে এভাবে পিটাইছে। এখানে কিছু সুশীল ব্যক্তি আর কি কমেন্ট করছে এই ভিডিওটার ভিতরে, এই ভাইটা নাকি এই পুলিশদের গায়ে আগে হাত তুলছে। আগে মানে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখছে কিনা জানি না, আমি ভিডিওটা সম্পূর্ণ দেখলাম এবং যা বুঝলাম এই ভাইটা কিন্তু তাদের গায়ে হাত তুলে নেই, অন্য একটা লোক হাত তুলছে। এখন আপনার বাবা মা যদি অন্যায় করে সেটার দায়ভার কি আপনি নেবেন? বা আপনি একটা মানুষকে খুন করলেন, সেই খুনের মামলা কি আপনার বাবা নেবে? আপনার বাবার গায়ে পড়বে? কোন না কোন ছেলে মারছে, সেই রাগটা এই ভাইটার উপর ঝাড়ছে। বলেন, স্বাধীন বাংলাদেশের আমার স্বাধীন পুলিশ ভাইরা এভাবে পিটাইছে। আসলে গরিব মানুষ তো, পিটালেও কোনো সমস্যা নেই, কোনো বিচার চাইলে বিচারও পাবে না। আচ্ছা, স্বাধীন দেশের স্বাধীন পুলিশ ভাইরা একটা বার ভাবুন তো, এই বিষয়টা যদি আপনার সাথে হইতো। ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, আপনি এই ঈদের সামনে আপনার সেই কোম্পানির মালিক তিন চার মাস তিন চার মাস ধরে আপনাকে কোনো টাকা পয়সা দিচ্ছে না, আপনি কি করবেন বলেন? কি করবেন? এত নিষ্ঠুর হয়েন না পুলিশ ভাইয়েরা, এত নিষ্ঠুর হয়েন না। গরিব মানুষ, তিন চার মাস তার জন্য অনেক ব্যাপার। এই তিন চার মাস কি তার বাড়ি ভাড়া দেওয়া লাগে নাই? তার কি খাওয়া লাগে নাই বলেন তো? আপনারা যে এইভাবে মারলেন, আমি ভাবতেছি এই ভিডিওটা যদি তার পরিবারের কোনো লোক দেখে, বা ধরেন তার বাবা মা, তার স্ত্রী, তার সন্তান কেউ দেখলো, তারা কি কষ্টটাই না পাবে।
কতটা কষ্ট পাবে তারা বলেন? এইভাবে মারাটা কি ঠিক হয়েছে বলেন? একটা পোশাক শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, এতটা নিষ্ঠুর হয় না ভাইরা, এতটা নিষ্ঠুর হয় না। আপনারা সাধারণ জনগণের পাশে থাকবেন, তাদের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করবেন। আপনারা যদি এগুলো করেন তাহলে হইল বলেন? আর যারা আন্দোলন করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে ভাই, আপনারা যে আন্দোলন করেন, দয়া করে কেউ রাস্তা অবরোধ করে আন্দোলন করেন না, সাধারণ মানুষকে কষ্ট দিন না। যারা গাড়ি চালক বা ড্রাইভার রয়েছেন, আমি অনেক ভিডিওতে দেখলাম তারা কিন্তু একটা আক্ষেপ করছে যে তারা আন্দোলন করবে করুক, রাস্তা কেন অবরোধ করে আন্দোলন করবে, আমাদের যাত্রীদের কেন ভোগান্তিতে ফেলবে, আমাদের কেন ভোগান্তিতে ফেলবে? আসলেই তো আপনার জন্য আরও দশটা মানুষ কেন কষ্ট পাবে বলেন? আপনারা আন্দোলন করেন ভালো কথা, দাবি আদায় করেন ভালো কথা, শান্তিপূর্ণভাবে করেন, রাস্তা ছেড়ে আন্দোলন করেন, রাস্তা অবরোধ করতে হবে কেন? শান্তিপূর্ণভাবে করেন। তাহলে তো আজকের এই ঘটনাটা যেটা ঘটছে শুধুমাত্র এই রাস্তা অবরোধ অবরোধ কারণেই এই আন্দোলনটা মানে একটু তীব্র আকার ধারণ করছে, পুলিশরা গায়ে হাত তুলছে এই এই কারণেই। কেন করেন এগুলো? আবার অনেকে আন্দোলন করলেই মানে ভাঙচুর করতেই হবে, আন্দোলন মানেই ভাঙচুর। কেন ভাই? ভাঙচুর ছাড়া কি আন্দোলন করা যায় না? আন্দোলন করতে গেলে ভাঙচুর করতে হবে কেন? দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে হবে কেন? শান্তিপূর্ণভাবে করেন, রিল্যাক্স, মাথা ঠান্ডা করে আন্দোলন করেন। এইভাবে মাথা গরম করে ভাঙচুর করে কোম্পানির ক্ষতি করে, রাষ্ট্রের ক্ষতি করে, এটা তো লাভ নাই আপনাদের। দয়া করে এইসব কাজগুলোকে করেন না। প্রচুর খারাপ লাগছে ভিডিওটা দেখে, নাহলে আমি এই আজকের এই ভিডিওটা করতাম না। প্রচুর খারাপ লাগছে আমার। আসসালামু আলাইকুম।